এশিয়া কাপে হ্যান্ডশেক বিতর্ক পিছু ছাড়ছে না। সুপার ফোরের ম্যাচে আবার মুখোমুখি ভারত পাকিস্তান। এই ম্যাচে কি দেখা যাবে দুই দলের সৌজন্য বিনিময়? এ ব্যাপারে আইসিসি কি সিদ্ধান্ত জানিয়েছে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচ ঘিরে চিরাচরিত উত্তেজনার পাশাপাশি এবার সামনে এসেছে এক অস্বস্তিকর বিষয়, হ্যান্ডশেক বিতর্ক। গ্রুপ পর্বের ম্যাচে ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে হাত মেলাতে দেখা যায়নি পাকিস্তানের ক্রিকেটারদের। সেই প্রশ্ন উঠেছিল, সুপার ফোরের লড়াইয়ে কি দেখা যাবে দুই দলের সৌজন্য বিনিময়? উত্তর মিলেছে না। আইসিসি স্পষ্ট নির্দেশ দিয়েছে পাকিস্তান ক্রিকেট দলকে ভারতের খেলোয়াড়দের সঙ্গে হ্যান্ডশেক করতে হবে না। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান ও পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি এই বিষয়ে বৈঠক করেছেন আইসিসির সিইও সংযোগ গুপ্তের সঙ্গে। পরে পাকিস্তানের অধিনায়ক সলমান আলী আঘা ও কোচ মাইক হেসনের সঙ্গেও নকভির বৈঠক হয়। সেখানে পাক শিবিরকে জানানো হয়, সুপার ফোরের ম্যাচেও যেন তারা ভারতের ক্রিকেটারদের দিকে হাত বাড়িয়ে না দেন। ফলে আগামী রবিবারও দুই দলের মধ্যে হ্যান্ডশেকের ছবি দেখা যাবে না। এরই মধ্যে আর এক বিতর্কের নাম জড়িয়েছে ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রাফটের। পাকিস্তান ক্রিকেট বোর্ড দাবি করেছে, ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে তার আচরণ নিয়ে আপত্তি জানিয়েছিল তারা। পরবর্তী সময়ে লাহোরের রামিজ রাজা ও নাজাম শেট্টির উপস্থিতিতে বৈঠক করেন পিসিবি চেয়ারম্যান নকভি। বোর্ডের তরফে দাবি করা হয়, সেই বৈঠকেই পাইক্রাফট ক্ষমা চান। এর সমর্থনে একটি ভিডিও প্রকাশ করে পিসিবি, যেখানে দেখা যায় পাক কর্মকর্তাদের সঙ্গে কথোপকথনে ব্যস্ত পাইক্রাফট। তবে সেই ভিডিওতে কোনো শব্দ নেই। ফলে ক্ষমা চাওয়া নাকি কেবল ব্যাখ্যা দেওয়া, তা নিয়ে সংশয় থেকেই যায়। অন্যদিকে আইসিসির ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, পাইক্রাফটের ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না, বরং তিনি নিজের অবস্থান ব্যাখ্যা করেছিলেন মাত্র। আইসিসির বক্তব্য, ম্যাচ রেফারি হিসাবে পাইক্রাফট কোনো ভুল করেননি এবং তাকে সরানোর কোনো প্রয়োজন নেই। পাকিস্তানের প্রস্তাব অনুযায়ী তাকে বদলে রিচি রিচার্ডসনকে দায়িত্বে আনার অনুরোধও নাকচ করে দিয়েছে আইসিসি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আইসিসি স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো দেশের চাপের কাছে নতি স্বীকার করা তাদের পক্ষে সম্ভব নয়। তাহলে আন্তর্জাতিক ক্রিকেটে নিরপেক্ষতার প্রশ্ন উঠবে। সংস্থার যুক্তি, ম্যাচ রেফারি নিয়োগ করা তাদের নিজস্ব দায়িত্ব এবং পাইক্রাফটকে সরানোর মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। এই আবহেই ফের মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। মাঠের ভিতরে লড়াই হবে ব্যাট ও বলের, কিন্তু ম্যাচ শেষে সৌজন্যের হাত মেলানো, যা খেলাধুলার ঐতিহ্যের অংশ, তা থেকে বঞ্চিত হতে চলেছেন দর্শকেরা। ফলে প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি হ্যান্ডশেক বিতর্ক রয়ে গেল এশিয়া কাপের আলোচনার কেন্দ্রে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।